চৈত্র মাস চলাকালীন বাড়ির এই স্থানে ছড়িয়ে দিন এক মুঠো লবণ, অর্থ আসবে ঝড়ের বেগে। মা লক্ষ্মী আপনার ঘরে স্থিত হবেন, বাড়িতে সমস্ত নেগেটিভ শক্তি দূর হবে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা। আমার রিয়ান সোনা সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওর আলোচ্য বিষয় হলো লবণ বা নুন, যেটা আমরা প্রতিদিন খাদ্য হিসাবে গ্রহণ করি। রান্নার কাজে অপরিহার্য উপাদান হচ্ছে নুন। তবে আমরা অনেকেই হয়তো জানি না, ঘরে নানাবিধ বাস্তুদোষ কাটানোর জন্য, গ্রহদোষ কাটানোর জন্য লবণের উপায় কাজে লাগানো যেতে পারে। বন্ধুরা, আজকের ভিডিওতে বলবো বাড়ির কোন স্থানে লবণ ছড়িয়ে দিলে আপনাদের সমস্ত বাস্তুদোষ দূর হবে, আপনার বাড়ির থেকে সমস্ত নেতিবাচক শক্তি দূর হবে এবং আপনার উপর খারাপ কাজ কেউ করতে পারবে না। আমাদের জীবনে নানান সমস্যার মধ্যে একটি প্রধান সমস্যা হচ্ছে গ্রহদোষ। এর ফলে আমাদের জীবনে বিভিন্ন রকম সমস্যা লেগেই থাকে। ঠিক সময় এই সমস্যার সমাধান না যদি করতে পারি, তবে আমাদের জীবনে নরক যন্ত্রণার মতো কষ্ট করতে হয়। বলছে চৈত্র মাস, বাংলা বছরে সর্বশেষ মাস হলো চৈত্র মাস। মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মাস। এই মাসে বিভিন্ন রকম পুজো হয়ে থাকে। চৈত্র মাস চলাকালীন লক্ষ্মী পুজো করার প্রথাও রয়েছে। চৈত্র মাসে যে কোনো দিন এই উপায় করতে পারেন। লবণের আরও কিছু অব্যর্থ উপায় বলে দেব আজকের ভিডিওতে। এই উপায় করে দেখতে পারেন বন্ধুরা, অবশ্যই ভালো ফল আপনারা পাবেন। এটি একটি পরীক্ষিত প্রমাণিত উপায়। মূল পর্বে যাবার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর কোনো অংশ ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। পাশে থাকা বেল বাটনটি অন করে রাখলে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। চলুন বন্ধুরা, এবারে আমি ভিডিওটি শুরু করি। এবার মূল পর্বে আসা যাক। প্রথমে দেখতে হবে আপনার বাড়িতে কি বাস্তুদোষ আছে। ঘরে যদি থাকে তবে সেটা প্রমাণ করা একটি সহজ উপায় হচ্ছে, ধরুন আপনি ফুরফুরে মেজাজে বাইরে আছেন, ঠিক তখনই নিজের ঘরে প্রবেশ করলেন। হঠাৎ করেই আপনার মন মেজাজ খারাপ হয়ে গেল। তাছাড়া কোনো কারণ বা অকারণে পরিবারের সদস্যের সঙ্গে সব সময় খিটিমিটি মনোমালিন্য লেগেই আছে। যদি আপনি ভালো কাজ করতে চান, পুজো দিতে চান, আপনার সেই পুজো দেবার পথে বাধা সৃষ্টি হয়, তাহলে বুঝবেন আপনার ঘরে অত্যন্ত মাত্রায় নেতিবাচক শক্তি বৃদ্ধি পেয়েছে। আপনি আপনি যা করতে চাইছেন, যা শুভ কাজ করতে চাইছেন, তাতে আপনার বাধা আসছে। অবিলম্বে ঘরের বাস্তুদোষ ঠিক করা প্রয়োজন। যে ঘরে বাস্তুদোষ থাকে সেই ঘরে আর্থিক উন্নতি হয় না। সেই বাড়ির সদস্যরা যেই কাজেই যাবে সেখানেই বাধা বিপত্তি পিছু ছাড়বে না। সেই বাড়ির সদস্যরা যেই কাজেই হাত দেবে বাধা বিপত্তি তার পিছু ছাড়বে না। আপনার মধ্যে যে পজিটিভিটি আছে তা আপনার ঘরের বাস্তুদোষ শোষণ করে নেবে এবং আপনি কোনো ভালো চিন্তাধারা করতে পারবেন না। পরিবারের আয় উন্নতি দিনে দিনে কমতে থাকবে, খরচ দিনে দিনে বাড়তে থাকবে। কিছু উপায় আছে, বিনামূল্যে যদি করতে পারেন তবে সঠিকভাবে করতে হবে। সাদা লবণ যেটি আপনি রান্না করেন সেই সাদা লবণ দিয়েও এই উপায়টি করতে পারেন, বা সন্দক লবণ দিয়েও এই উপায়টি করতে পারেন। আরে যে উপায়গুলি বলবো, যাক, প্রথম হলো, প্রথম উপায়টি যেটি বলছি সেটি হলো আপনারা প্রতিদিন করবেন এবং সকাল দশটার আগে করার চেষ্টা করবেন। প্রতিদিন সকালে ঘর পরিষ্কার করবেন। যে বাড়ি পরিষ্কার নয় সেই বাড়িতে মা লক্ষ্মী কখনোই বিরাজ করে না। তাই প্রতিদিন ঘর বাড়ি পরিষ্কার করবেন। ঘর মোছার জলে এক চামচ লবণ মিশিয়ে ঘর মুছবেন। সেই জল মোছার পর বাড়ির বাইরে ফেলবেন। এর ফলে আপনার বাড়িতে যে নেতিবাচক শক্তি আছে, ঘর মোছার জলে এক চামচ লবণ মিশিয়ে ঘর মুছবেন। সেই জল মোছার পর বাড়ির বাইরে ফেলবেন। এর ফলে আপনার বাড়িতে যে নেতিবাচক জিনিস আছে, আপনার আয় উন্নতিতে বাধা আসছে, সেই সমস্ত কিছুই আস্তে আস্তে কেটে যাবে।
এই কাজটি প্রতিদিন করবেন দুপুর বারোটার আগে, শুধু বৃহস্পতিবার বাদ দেবেন। দ্বিতীয় উপায়টি হলো, যেটা করবেন সেটা হলো বাথরুমে। বাথরুমে বেশি পরিমাণে নেতিবাচক শক্তি বৃদ্ধি পায়, বাথরুমেই নেতিবাচক শক্তি বেশি বৃদ্ধি পায়। তার জন্য দুটো কাজ করবেন। কাচের স্বচ্ছ পাত্র নেবেন, তার মধ্যেই এক বাটি সাদা নুন পূর্ণ করে রাখবেন এবং বাথরুমের উপর দিকে রাখবেন যাতে কারো চোখে না পড়ে। জিনিসটি পনেরো দিন অন্তর অন্তর পরিবর্তন করবেন। লবণটি স্বচ্ছ জায়গায় রাখবেন, সেটি নেতিবাচক শক্তি শোষণ করে নেবে। লবণটি শোষণ করে নিজের মধ্যেই রাখবে, তারপর তীর সীমানার বাইরে রাখবেন। চৌমাথা মোড়ে গিয়ে ফেলে আসতে পারেন পনেরো দিন পর। নীল রঙের বালতি বা মগ ব্যবহার করতে পারেন, এটা কিন্তু খুব শুভ। আমরা বাথরুমে যদি নীল রঙের বালতি বা মগ ব্যবহার করি তাতে অনেকটা পরিমাণে নেতিবাচক শক্তি কেনা। কাজটি যদি করতে পারেন বাথরুমে, খুব ভালো ফল পাবেন হাতে নাতে। বাড়িতে বাস্তুদোষ অধিক মাত্রায় থাকলে, বাড়িতে যদি অধিক মাত্রায় নেতিবাচক শক্তি থাকে তবে রাতের ঘুম উড়ে যায়। রাতে যখন শোবেন আপনি খারাপ স্বপ্ন দেখবেন অথবা আপনার ঘুম আসবে না। এই দুটো আপনার সাথে হতেই থাকবে। হঠাৎ করে ঘুম ভাঙা আচমকাই, সেক্ষেত্রে নেতিবাচক শক্তি আপনার উপর ঘুমের ব্যাঘাত না ঘটায় তার জন্য একটি কাজ করবেন। বিছানায় যে চারটি পা আছে তার মধ্যে অল্প করে লবণ দিয়ে রাখবেন। যে বিছানায় ঘুমাবেন রাতে শোবার আগে তারপর আর অন্য কাজ করবেন না। আপনার আশেপাশে সমস্ত নেতিবাচকতা দূর হবে, লবণ শোষণ করে নেবে, আপনার মধ্যে খারাপ কিছু থাকবে না, খুব ভালো ফল পাবেন। এর বাস্তুদোষ আর্থিক উন্নতির জন্য আপনারা বাড়িতে এক মুঠো লবণ পূর্ব পশ্চিম দিকে তিনবার ঘুরিয়ে সেই বাড়ির উঠোনে এসে উত্তর পশ্চিম কোণে এক মুঠো লবণ ফেলে দেবেন। এরপর কোনো কাজ করবেন না, সারা বাড়ি লবণ দিয়ে প্রদক্ষিণ করবেন। তারপর যখন লবণটি ফেলবেন তখন আর কোনো কাজ করবেন না। এর ফলে সমস্ত বাস্তুদোষ দূর হবে, নেতিবাচক শক্তিগুলো উধাও হয়ে যাবে।
আপনার জীবনে অর্থ আগমনের পথ প্রশস্ত হবে। ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পুরনো এবং নতুন বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ জুড়ে আমার ভিডিওটির সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।